আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আমি অপসরা আপনাদের মাঝে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। তবে আজকের ডিজাইনগুলো সবগুলো থাকছে উড়াধরা এবং নতুন কালেকশন, যেগুলো দেখলে আপনারা কনফিউজড হবেন যে কোনটা রেখে কোনটা চয়েস করব। সো চলো let's go. ফার্স্টে এটা দেখুন, অনেক সুন্দর রিং। আপনারা হচ্ছে এটা ৮,০০০-এর মধ্যে মেক করতে পারবেন। এত সুন্দর একটা ইয়াররিং, জাস্ট দেখুন, উপর কানের নথ বা হচ্ছে উপরকানের ডিজাইন হিসাবে এটা ইউজ করতে পারেন। Next design is more beautiful, একটা টপ ডিজাইন। নেক্সট ডিজাইন একটা টপ ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা একটা নিয়ে নথ হিসাবে ইউজ করতে পারবেন বা উপর কানের দুই হিসাবে দুইটা নিতে পারবেন। এইটা জাস্ট দেখুন, পিচ্ছি একদমই গাইস, পিচ্ছি কিচ্ছি কতগুলো কালেকশন। এগুলো ডিজাইনগুলো আপনাদের কানে পড়লে কি যে ভালো লাগবে, সাথে একটু নথ হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। Next design is very very beautiful this design. Only আপনারা ১৪ থেকে ১৪,০০০ ১৫,০০০-এর মধ্যে এটা মেক করে নিতে পারবেন। দারুণ একটা চমৎকার top design. Next design is very very beautiful, love হার্টের মধ্যে আছে, খুবই সুন্দর একটা দুল। এটা আপনারা কিন্তু ৯ থেকে ১০ হাজারের মধ্যে মেক করে নিতে পারেন। খুবই সুন্দর, চাইলে নথ হিসাবে এটা ইউজ করতে পারবেন। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। একটা নিয়ে নথ হিসাবে ইউজ করতে পারবেন, দুইটা নিয়ে উপর কানের দুল হিসাবে ইউজ করতে পারবেন। টপগুলো কিন্তু সবগুলো ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। এইটাও জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের অনায়াসে মেক করতে পারবেন। অনেকেই নথ হিসাবে অনেকগুলো ডিজাইন দেখতে চেয়েছে যেগুলো কিনা খুবই ইউনিক। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখুন কতটা ভালো লাগছে। সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক। আজকে আমি অলরেডি বলেই দিয়েছি যে একটা রেখে আরেকটা আসলে চেঞ্জ করতে পারবে না। আর হ্যাঁ, স্বর্ণের দাম একটু কিন্তু কমেছে আগের তুলনায়। সো আপনারা এখন জানতে পারবেন বর্তমানে ২২ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে ১,৩৭,৪৪৯ টাকা। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চলছে ১,৩১,০৩৭ টাকা এবং ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়ছে ১,১২,৪৫৩ টাকা। সো যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদেরকে বানিয়ে দিবে। এইটা যখন একটা কত সুন্দর টপ ডিজাইন, আপনারা ১২ থেকে ১৩ হাজারের মধ্যে মেক করে নিতে পারবেন। এইটা জাস্ট দেখুন কতগুলো ভালো ভালো সুন্দর সুন্দর সবগুলো ইউনিক কালেকশন। আপনারা কিন্তু উপর কানের দুল অনেকেরই চাহিদা যে আপু আনকমন কিছু উপর কানের দুল দেখান, তো তাদের জন্য এটা দেখুন খুব সুন্দর। এগুলো কিন্তু খুবই সুন্দর নতুন নতুন সবগুলো কালেকশন। এগুলো কিন্তু আপনারা ১০ থেকে ১২ হাজারের মধ্যে মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর। আমি আপনাদেরকে জাস্ট হিন্টস দিচ্ছি কতর মধ্যে হলে আপনারা বানাতে পারবেন। এইটা জাস্ট দেখুন আপনারা ৯ হাজারের মধ্যে মেক করতে পারবেন। চাইলে ৮ থেকে ৮,৫০০-এর মধ্যেও মেক করা যাবে। খুবই সুন্দর রিং ডিজাইন, বাচ্চাদের কিন্তু এই ধরনের নিতে পারেন। উপকারের দুল বা নথ হিসাবে অনায়াসে মেক করে নিতে পারবেন। এইগুলো জাস্ট দেখুন খুবই সুন্দর। আপনারা অনেকেই যারা কিনা একটু ডিজিটাল দুল চাচ্ছেন বা হচ্ছে নথ চাচ্ছেন অথবা যারা টপ চাচ্ছেন, তারা অনায়াসে কিন্তু এই ডিজাইনগুলো অনায়াসে মেক করে নিতে পারবেন। এটা জাস্ট দেখুন খুবই সুন্দর, নথ হিসাবে উপরকানে দুল হিসাবে একদমই পারফেক্টলি ইউজ করা যাবে।
স্বর্ণের দাম যেহেতু একটু কমছে, বলা যায় না এই বছর বা সামনের বছরে কিন্তু আপনার 2 লাখের কাছাকাছি হবে। তো আপনারা অবশ্যই চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। এইটা জাস্ট দেখুন, স্পেশালি এই ইয়েটা এত ভালো লেগেছে আমাদের টপটা। যখন ডিজাইনগুলো দেখছিলাম আমি একটা রেখে আরেকটা আসলে চেঞ্জ করতেই পারছিলাম না নিজেরটা নিজে, কারণ প্রত্যেকটা ডিজাইন কেন জানি এত আনকমন আর এত সুন্দর সুন্দর, মানে সবগুলো ডিজাইন দেখে আমি প্রেমে পড়ে যাচ্ছিলাম। এটা জাস্ট দেখুন একটু আনকমন আছে, আনকমন তো কার না পছন্দ হয় গাইস। এটাও জাস্ট দেখুন খুবই সুন্দর। আমি বলছি না আপনারা একটা রেখে আরেকটা টেনে দেখতেই পারবেন না, টেনে দেখলে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা একদমই মিস করবেন। Very very lovely this design, এত সুন্দরভাবে মেক করা হয়েছে। আমরা যখন কিনা হচ্ছে কোনো ডিজাইন মেক করতে যাই, দেখা যাচ্ছে আমরা পছন্দ করতে পারি না, জুয়েলার্সের দোকানে গেলেও বা বিভিন্ন দোকানে বা কোনোভাবে কোনোভাবে নিজের মনের মতো ডিজাইন খুঁজে পায় না। কারণ আমি চাইবো আপনারা যখনই বা কিনা বানাইতে দিবেন তখন বিভিন্ন জায়গার কালেকশানগুলো দেখবেন। বিশেষ করে আমার চ্যানেলে আপনার মনের মতো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন এবং ডিজাইনগুলো দেখলে আমি আশা করবো 100% আপনাদের পছন্দ হবেই হবেই। কারণ আমি কিন্তু যেগুলো ডিজাইন নিয়ে আসার ট্রাই করি সেগুলো কিন্তু খুবই আনকমন হয়ে থাকে। এটা দেখুন লাভের মধ্যে আছে, সো লাভলি this design. এরপর এটা আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা নথ হিসাবে ইউজ করতে পারবেন খুব। সো গাইস নেক্সট টপটা আরো বেশি সুন্দর লাগছে, একদম আপনার মনকে উজ্জ্বল করে ফেলবে, একদম মনের ভিতর তৃপ্তি আসবে। এই দুলটা পরলে কিন্তু সুন্দর লাগবে, আপনাদের মুখের সাথে মানানসই দুলগুলাই পছন্দ করে নিতে পারবেন। অবশ্যই আগে কানে দিয়ে দেখতে হবে আপনাদের কোনটা আপনার মুখের সাথে ম্যাচিং হয় এবং সুন্দর লাগে, সেটাই কিন্তু চয়েস করতে পারেন। এটা একটা টপ ডিজাইন, এইটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক দুল আছে। আপনারা এগুলো কিন্তু আপনারা 8 থেকে 10 হাজারের মধ্যে মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর টপগুলো, এত সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন। এই দুলটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা টপ ডিজাইন। আপনারা 2 আনা থেকে 2.5 আনার মধ্যে মেক করে নিতে পারবেন। 22 ক্যারেটের হলমার্কিত দুলগুলো সব সময় ভালো হয়ে থাকে। সো আমি স্পেশালি সাজেস্ট করবো 22 ক্যারেটের দুলগুলো আপনারা নেবেন এবং সেক্ষেত্রে আপনাদের উপকার হবে। আপনারা কিন্তু সেই দুলগুলো সেল করতে গেলে ভালো মানের একটা অ্যামাউন্ট পাবেন। এটা দেখুন, এটা খুবই ট্রেডিশনাল হলে কিন্তু আনকমন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর, দুই দিকেও পরতে পারবেন, এই দিক থেকেও পরতে পারবেন, এই দিকেও পরতে পারবেন, এত সুবিধা, ও মাই গড, খুব সুন্দর। এটা একটা টপ ডিজাইন, আপনারা এটা 10,000-এর মধ্যে মেক করতে পারবেন। সবগুলো ডিজাইন যেগুলো আপনার পছন্দ হয়েছে বা অনেকটাই মিস হয়ে গেছে, আপনাদেরকে প্রাইস বলতে পারি নাই, সো সেগুলো নিয়ে আপনারা যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদেরকে একটা বলে দিবে। সো এটা দেখুন, এটা একটা not design, এটা হচ্ছে জার্কিন স্টোন দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা হচ্ছে পাথরগুলা বা স্টোনগুলো আপনারা হচ্ছে অন্য কোনো কালার চাইলেও আপনাদেরকে মেক করে দিবে। So very very lovely this design. এটা দেখুন খুবই সুন্দর একটা টপ ডিজাইন, যারা কিনা হচ্ছে একটি আনকমন চাচ্ছে এবং হচ্ছে উপর কানের দুল হিসেবে পড়তে চাচ্ছেন আনকমন, তো এবং ড্রেসের সাথে ম্যাচিং করতে চাচ্ছেন তাদের জন্য।
ড্রেসের সাথে যদি এসব ডিজাইনগুলো ম্যাচিং করে পরেন তাহলে একদমই আপনাদেরকে ইউনিক লাগবে এবং খুব সুন্দর লাগবে আশা করি। এটা দেখুন খুব সুন্দর কিন্তু, এগুলো আপনার ৯,০০০-এর মধ্যেই মেক করা যাবে। এটা দেখুন দুই দিকে কিন্তু এই ধরনের এগুলো পরানো যাবে। এটা নথ হিসেবে ইউজ করতে পারবেন একটা নিয়ে, আর চাইলে কিন্তু আপনারা দুইটা নিয়ে উপর কানে দুল হিসেবে অনায়াসে মেক করা যাবে। দেখুন জাস্ট ছোট দুই দিকে পরা যাবে, খুবই সুন্দর এবং খুব আনকমন, তাই না? সো গাইস নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি। এটা নথ বা ইয়ারিং দুই হিসাবে ইউজ করতে পারবেন। এটা একটা স্পেশালি নথই বলা চলে, খুবই সুন্দর। এগুলো কিন্তু কোনো ওকেশনের জন্য একদম পারফেক্টলি ইউজ করা যাবে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং। সো যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নেবেন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন গাইস, কারণ লাস্টের ভিডিওটা আরও বেশি বেশি সুন্দর হতে চলেছে। আর স্বর্ণের দাম কিন্তু কারো বেড়ে যেতে পারে। সো আপনাদের কিন্তু এখনই সময় কিন্তু মেক করা, কারণ 2025 সালে 2 লাখ পার হয়ে যাবে। সো গাইস আপনারা এখনই কিন্তু ঝটফট বানিয়ে নিতে পারেন। আর স্বর্ণের কত ভরি হলে আপনাদের সন্তুষ্ট এবং সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাকে। আমার তো মনে হয় 50,000 হইলে খুব ভালো হয়, অনেকগুলো স্বর্ণ কিনে রাখতে পারবো। আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে যে কত হলে পারফেক্টলি আপনাদের মনের মতো হতে পারে। So lovely lovely design. So আজকের ডিজাইনগুলো খুবগুলো উড়াধরা দেখানোর ট্রাই করেছি এবং খুব টপগুলো আজকের ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। আশা করি আপনাদের খুব বেশি পছন্দ হয়েছে। আর যদি পছন্দ হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরপর কোন ডিজাইন দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আমি এরপর খুবই সুন্দর সুন্দর ডিজাইনে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।